আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি পাকিস্তানি জিএফসি ফ্যান নিয়ে আসছি। তো আমাদের এই জিএফসি ফ্যানটার সমস্যা কি সেটা আগে দেখব। তো প্রথমে আমরা পাওয়ার দিলাম, তো ফ্যানটা আগে রেগুলেটর সুইচ দিই। দেখুন সুইচ দিছি কিন্তু ফ্যানটা ঘুরতে চাচ্ছে কিন্তু ঘুরতেছে না, আর বিকট শব্দ করতেছে। তো এই অবস্থায় থাকলে মোটরটি পুড়ে যাবে। তো আগে আমরা পাওয়ারটা অফ করে নিই। তো এই যে সমস্যা আছে, এই সমস্যার সমাধান সম্পূর্ণটাই সমাধান করে আপনাদেরকে দেখাবো। তো এটা কিভাবে সমাধান করবেন চলুন কথা না বাড়িয়ে দেখে নিই। তো প্রথমে আমাদের পিছনে কাভারের স্ক্রু খুলে নিতে হবে। ওখানে এই যে একটা, এই যে একটা, আর ওপাশে একটা আছে। তো এই স্ক্রু তিনটা আমরা খুলে নেব এখন। তো এই স্ক্রুটা এমনি ভিতরে ঢুকে দেওয়া, যার কারণে খুলতে কষ্ট হইতেছে। তো স্ক্রুটা আমরা খুলে নিয়েছি, সামনে কাভারটা খুলে নিলাম। তো দেখুন পিছন থেকে আমাদের টান দিলেই শুধু হচ্ছে বেরিয়ে আসবে। এটা সাবধানতার সাথে রাখবেন, রেগুলেটরতে তার ছিঁড়ে যেতে পারে বা কয়েল থেকে তার ছিঁড়ে আসতে পারে। তো এমন সমস্যা দুইটা কারণে হতে পারে। এক, ক্যাপাসিটর খারাপ থাকলে ঘুরবে না। তো আমাদের ক্যাপাসিটরটা আমরা ভালোই দেখতেছি, ক্যাপাসিটরটা ভালো আছে। তো যেহেতু ক্যাপাসিটরটা ভালো আছে সেহেতু ক্যাপাসিটর সমস্যা না। তো আমরা ক্যাপাসিটর লাইনটা খুলে নিই। এখন আমাদের যে শ্যাফট আছে, শ্যাফটটা অনেক লুজ, মানে ঝুলতেছে, অর্থাৎ এর ভিতরে বিয়ারিং বা হচ্ছে বুশ থাকে, এটা সমস্যা হতে পারে। তো আগে আমরা পাখার নাটটা লুজ দিয়ে নিই। এখন আমরা পাখাটা খুলে ফেলবো। তো পাখা পিছন থেকে ধীরে ধীরে বাড়ি দিবেন, জোরে বাড়ি দিলে কিন্তু অনেক ফুটা হয়ে বের হয়ে যাবে, পাখাটা ভেঙে যেতে পারে। এসব পাখা পাওয়া যায় না। তো দেখুন আমরা পাখাও খুলে ফেলেছি স্টেপ বাই স্টেপ। তো এখন আমরা পিছনে শ্যাফটে বাড়ি দিলে আমাদের সামন থেকে রোটরটা বেরিয়ে আসবে। তো এই কারণে আগে আমাদের নাট তিনটা খুলে নিতে হবে সামনে কাভারের। তো আমরা কাভারের নাট তিনটা বা চারটা খুলে নিচ্ছি। তো নিত্য নতুন ভিডিও পাইতে বা হচ্ছে ইলেকট্রনিক্স, ইলেকট্রিক্যাল, রেফ্রিজারেটর, বিভিন্ন আইটেমের নতুন নতুন ইন্ডাস্ট্রিয়াল বা বাসাবাড়ির ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের কাজ শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে নতুন নতুন কাজ শেখানো হয় এবং দেখানো হয়, যেটা হয়তো বা প্রয়োজনে আসতে পারে। তো আমাদের নাট তিনটা আমরা খুলে নেব এখন।
আর্থিংটা খুলে নেওয়া শেষ। তো এই উপরে এভাবে হালকাভাবে বাড়ি দেবো, দিয়ে দেখুন পিছনে একটু বাড়ি দিতেই খুলে গেছে। এটা হচ্ছে আমাদের রোটর। আর এই রোটরে সমস্যা থাকতে পারে, রোটরের হচ্ছে যে শ্যাফট আছে শ্যাফটটা, তো এটা আমাদের বিয়ারিং টাইপ, এটা বাংলাদেশেরই ধলাই খালের তৈরি করা, ঠিক আছে, জিঞ্জিরা ধলাই খালের তৈরি করা। অরিজিনাল কিন্তু জিএফসি এটা নয়। দেখুন অরিজিনাল জিএফসিতে বিয়ারিং থাকে না, বিয়ারিং পাওয়া যায় না, এই যে বিয়ারিং দেওয়া, ভাবছিলাম যে বুশ দেওয়া আছে। তো আমরা বিয়ারিংয়ের সাইডে কিছু একটা মাইনাস ড্রাইভার বা কোনো একটা শ্যাপ ট্যাপ জাতীয় কিছু দিয়ে বাড়ি দিলেই আমাদের বিয়ারিংটা খুলে আসবে। দেখি বিয়ারিংয়ের কি অবস্থা। দেখুন বিয়ারিংয়ের অবস্থা খারাপ হয়ে গেছে, বিয়ারিং জ্যাম। এবং শ্যাফটের কি খবর এখন এখন আমরা শ্যাফট দেখব। যেহেতু আমাদের এটা দুইটা কারণে সমস্যা হয়, ক্যাপাসিটর আর হচ্ছে বুশ বা শ্যাফট জাতীয় বা বিয়ারিং জাতীয়। তো ক্যাপাসিটর ঠিক আছে, তো দেখেন ঘুরতেইছে না, বিয়ারিংয়ের সমস্যা। তো এখন আমাদের যেহেতু শ্যাফট খারাপ, তাহলে শ্যাফটে আমরা পাঞ্চ করে দেবো, পাঞ্চ করে দিলেই হয়ে যাবে। তো তারপরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।